তো আমি কি লাইটটা চেঞ্জ করব নাকি এটাই থাকবে, বা সাদা লাইট দেব নাকি, আর এই যে ফ্যানের ব্যবস্থা করব নাকি, আপনারা একটু দয়া করে জানাবেন। সেটা আমার জন্য খুবই উপকার হবে যদি আপনারা একটু জানান বিষয়টা। এই যে দেখেন পাখি এরকম করে গলা কাঁপাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। আশা করছি ভালো লাগবে। তো অভিজ্ঞ খামারিদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই যে আমি হচ্ছে প্রথমবার, মানে কোয়েল পাখি পালনের তেমন একটা অভিজ্ঞতা নাই, প্রথমবার আমার এখানে আছে 200 পাখি। তো লাস্ট গত সপ্তাহ থেকে এখন পর্যন্ত গরমের প্রভাবটা একটু বেশি পড়ায় পাখিগুলোর একটু সমস্যা দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে গলা কাঁপাচ্ছে, বিশেষ করে সকাল 11টা থেকে শুরু করে দুপুর বা বিকেল পর্যন্ত এই সময়টা একটু বেশি গলা কাঁপাচ্ছে। তো এই সমস্যাটা কেন হচ্ছে এটা একটু আপনাদের কাছে জানতে চাচ্ছি। বর্তমান কিন্তু খুবই গরম, গরমের পরিমাণটা প্রচুর বাড়ছে কয়েকদিনের তুলনায়। এই গত সপ্তাহ থেকে শুরু করে এখন পর্যন্ত খুবই গরম কিন্তু। হ্যাঁ, আর এই যে পাখিগুলা দেখতে পাচ্ছেন, আজকে সহ আমাদের পাখিগুলার বয়স হচ্ছে 20 দিন। তো আলহামদুলিল্লাহ 20 দিনে পাখিগুলো অনেকটা বড় হয়েছে এবং গ্রোথ ভালো আছে। আর আমি কিন্তু এখনও পাখিগুলোকে খাওয়াচ্ছি ব্রয়লার মুরগির সোনালি স্টার্টার ফিড ওইটা। আর শুধু এই যে 2 দিন থেকে একটু খাবারের মধ্যে একটু যোগ করছি, সেটা হচ্ছে ভুট্টার গুঁড়া। যে আমি ছাগলগুলোর জন্য খাওয়ানোর জন্য যে গুঁড়াগুলা নিয়ে আসছিলাম, মানে ভুট্টাগুলো একদম গুঁড়া করে আনছিলাম, ওই গুঁড়াগুলো ফিটের সাথে মিক্স করে খাওয়াচ্ছি। এই যে এইভাবে দেখেন খাবার দেওয়া আছে, এভাবে খাওয়াচ্ছি। আর বর্তমান কোনো মেডিসিন দিচ্ছি না, শুধু সাদা পানি খাওয়াচ্ছি। 17 দিন থেকে আমার মেডিসিন আপ হয়ে গেছে। এখন একদম মানে কালকে অথবা পরশু দিন আমি ভ্যাকসিনেশন করাবো। তবে সাহস পাচ্ছি না একটুও, মানে পরিবেশটা এত গরম, এত উত্তপ্ত, এই জন্য হচ্ছে আর কি সাহস পাচ্ছি না। একটু ঠান্ডা বা বৃষ্টি হলে ভ্যাকসিনেশনটা করা যাইতো। তো এত গরমে কিভাবে যে ভ্যাকসিন করাবো আমি ওইটাই বুঝতেছি না একটু। তাছাড়াও আমি কিন্তু এবার প্রথম, ততটা অভিজ্ঞতা না থাকলেও মানে জানি, মোটামুটি জানি, কিন্তু তারপরে যেহেতু প্রথম একটু কনফিউজের মধ্যে পড়তেছি, এই জন্য আর কি একটু ভয়ে আছি, তাছাড়া কোনো সমস্যা নাই। আর আগে দেখছিলেন যে একটার মধ্যে ছিল, এখন আমি নামাইছি, নিচে নামাইছি, দুইটার মধ্যে নামাইছি।
একটু পাতলা করে দিছি। আর এই যে বর্তমান একটু দুপুর সময় করে পাখিগুলার গলা কাঁপাইতেছে এরকম করে, তাছাড়া পাখিগুলো সুস্থ আছে। যেহেতু আমি প্রথমবার, মানে প্রথম, আমার তেমন একটা ধারণা নাই বা অভিজ্ঞতা নাই, আর এই সম্পর্কে তেমন কিছু জানিও না। তো ওই যে পাখিগুলো এইভাবে গলা কাঁপাচ্ছে, পানি কিন্তু চেঞ্জ করে দিচ্ছি, বেশি গরম হয় না, ঠান্ডা পানি দেই। তারপরেও এই যে দেখেন, এই যে গলাগুলো কাঁপাচ্ছে পাখিগুলা, তো এটা কেন কাঁপাইতেছে বা গলা কেন কাঁপায়, এটা সমস্যা কিনা বা এরকম করে রাখলে কোনো সমস্যা হতে পারে কিনা, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। কেউ যদি জেনে থাকেন এই বিষয়টা, তাহলে অবশ্যই একটু আমাকে হেল্প করবেন বা বিষয়টা জানাবেন যে পাখিগুলা এরকম করে গলা কেন কাঁপায়, আর গলা কাঁপাইলে কোনো সমস্যা হতে পারে কিনা বা এটা কোনো সমস্যা, এটাই জানতে চাচ্ছি আর কি আপনাদের কাছ থেকে। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করবেন। এই যে দেখেন পাখিগুলা মুখ মানে ঠোঁট দুইটা হা করে এরকম করে এই যে গলা কাঁপাচ্ছে। প্রায় সবগুলো পাখির অবস্থা এরকম। তো আমি ভাবতেছি এটা হয়তো গরমের থেকে এরকম করতেছে, বিশেষ করে সকাল 11টার পর থেকে শুরু করে বিকেল 4টা অথবা আসরের আজানের পর পর্যন্ত পাখিগুলো এরকম করে। এজন্য বেশি একটা লাইট দেই না, রাতেও বেশি একটা লাইট জ্বালাই না, কেননা লাইট কিন্তু এমনিতেই গরম। বা একটু আমাকে এই বিষয়ে জানাবেন আপনারা যে লাইটটা চেঞ্জ করবো, এটা কিন্তু 60 ওয়াটের একটা লাইট, বেশি দেইনি আমি, কম ব্যবহার করি। তো আমার পাখিগুলো কিন্তু এরকম ছোট থেকে আমি অভ্যেস করে নিছি যে অন্ধকারে থাকলেও চিল্লামিল্লা বা চেঁচামেচি করে না। যখন অন্ধকার থাকে তখন চুপচাপ পাখিগুলো শুয়ে থাকে, ঘুমায়, কোনো সমস্যা হয় না। তো আমি কি লাইটটা চেঞ্জ করব নাকি এটাই থাকবে, বা সাদা লাইট দেব নাকি, আর এই যে ফ্যানের ব্যবস্থা করব নাকি, আপনারা একটু দয়া করে জানাবেন। সেটা আমার জন্য খুবই উপকার হবে যদি আপনারা একটু জানান বিষয়টা। এই যে দেখেন পাখি এরকম করে গলা কাঁপাচ্ছে, ফ্যানের ব্যবস্থা করব নাকি বা ফ্যান দেব নাকি, বা ছোট ফ্যান বা বড় ফ্যান, একটু জানাবেন অবশ্যই, জানাইলে আমার খুব উপকার হবে। প্রায় সবগুলো পাখি এরকম গলা কাঁপাচ্ছে। হ্যাঁ, কিছুদিন আগে থেকে যখন থেকে গরমটা পড়ছে তখন থেকে এরকম সমস্যা আমি লক্ষ্য করতেছি। সো কেউ যদি জানেন বা এই বিষয়টা, বা কেউ কোয়েল পাখি খামার আছে বা লালন পালন করেন, যে এই বিষয়টা কেন হচ্ছে, একটু কাইন্ডলি আমাকে এটা জানাইলে আমার খুব ভালো হবে, মানে আমার ক্ষেত্রে অনেকটা উপকার হবে। একটু জানাবেন প্লিজ, কেউ যদি জেনে থাকেন।
তাছাড়া আর কোনো সমস্যা নাই। পাখির খাওয়ার রুচি, খাওয়ার চাহিদা, তারপর হচ্ছে রেস্ট নেওয়া, ঘুমানো বা পানি খাওয়া ইত্যাদি আর কি, সব কিছুই ঠিকঠাক আছে, কোনো রকম সমস্যা হচ্ছে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ পাখিগুলো ভালো আছে এবং সুস্থ আছে। এই বর্তমান সময়ে আমি শুধুই একটা প্রবলেমই লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে যে গলা কাঁপানো। তো পাখিগুলো কিন্তু প্রচুর খাবার খায়, প্রচুর খাবার খায়, যার কারণে একটু খাবার খরচটা বেশি পড়তেছে। এই জন্য আমি যে ভুট্টার গুঁড়াগুলো ছাগলের জন্য করে আনছিলাম, ওগুলা একটু মানে মিক্স করে এইভাবে পাখিগুলোকে খাইতে দিচ্ছি। তো এটাও যদি কোনো সমস্যা করে বা বাই চান্স কোনো সমস্যা হতে পারে, তাহলে এটাও একটু বিষয়টা আপনারা একটু জানাবেন যে এইভাবে খাওয়া ঠিক হবে কি না, আমি এভাবে খাবার দিচ্ছি, একটু জানাবেন। তো কেউ এই বিষয়টি জেনে থাকলে অবশ্যই একটু আমার সাথে শেয়ার করবেন, আর অবশ্যই ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। তো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা রইল সবার জন্য। আর অল টাইম Dhagram vlogs পাশে থাকবেন, তাহলে নতুন নতুন আপডেট দেখতে পারবেন, জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো আমার চ্যানেলে কিন্তু নিয়মিত ছাগলের খামারের ভিডিও আমি আপলোড করে থাকি, শেয়ার করে থাকি। অবশ্যই কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, আর ভাল লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।